পাওয়ার একশো তিন ফুল করব, নতুন ফাইন্ডিং, হর্নটা বাজছে না। এমন জায়গায় আমরা আছি, মোটামুটি সব বাইকের শোরুমগুলো কিন্তু এক কিলোমিটারের মধ্যে। খালসা কা দোকান কোন সা? খালসা কা দোকান কাহা পে? ট্রাফিক পুলিশকে দেখে আমার বাইক হর্ন ঠিক হয়ে গেছে। খালসা কা দোকান কাহা পে? খালসা চরস মেরে ঘুমাচ্ছে। খালসা ইলেকট্রিক মেকানিক কা দোকান কাহা পে আপকো পাতা হ্যায়? আজ হলো তিরিশ আগস্ট দু হাজার পঁচিশ, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আম্বালায়। আর দেখতে পাচ্ছ আমাদের পিছনে এই যে ট্রাকটা আছে, এতে করেই কিন্তু আমাদের সমস্ত বাইকগুলো এসছে। তো আমরা এমন জায়গায় চলে এসেছি যেখানে আজকে আমাদের ট্রাকটা অফলোড হবে। তো এই হচ্ছে আমাদের সব বাইক। বেসিক্যালি ব্যাপারটা কি হয়েছে, এখানে প্রচণ্ড কাদা আর এখানে র্যাম্পও নেই। তাই আমরা যেটা বললাম সেটা হচ্ছে যে র্যাম্প আছে এমন একটা জায়গায় চলো। তো আমরা আপাতত এখান থেকে চেঞ্জ করে আমাদের ট্রাকটা চলে আসবে হচ্ছে ওই সাইডে, সবাই যাচ্ছে। তো ওইখানে গিয়ে একটা সার্ভিস আছে, ট্রান্সপোর্ট সার্ভিস, সেখানে র্যাম্প আছে। তো ওই র্যাম্পে করেই আমরা গাড়িগুলো নামাবো। তো আমরা এখন চলে এলাম এই পারফেক্ট হাউস প্রাইভেট লিমিটেড। এইখানে যে র্যাম্পটা আছে, মানে এখানে যেখানে মেন গাড়িটা অফলোড হবে সেটার হাইটটা অনেকটা কম, মানে এই হাইটটা অনেকটা কম। পাশেই সিঁড়ি আছে, এখানে দুটো তক্তা লাগিয়ে দেবে, এই সিঁড়িতে দুটো তক্তা লাগিয়ে দেবে। তো গাড়ি প্রথমে এইখানে নামাবে, তারপরে গাড়ি আমরা তক্তার সাহায্যে নিচে নামিয়ে দেবো, কারণ উপরে না লেগে যায়, এটাই হচ্ছে সবার চিন্তা। আগে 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 আগে।
अभी पता क्या है, जब ये जब ये टायर ऊपर चढ़ेगा ना, फिर ये ऊपर होगा, अटक जाएगा। मैं बता रहा हूँ, मेरे गाड़ी नहीं आएगी अंदर भाई, नहीं आएगा।
এখানেও হলো না, কারণ ওই যে উপরে ছাদে বেঁধে যাচ্ছে। তো আবার অন্য জায়গায় যেতে হবে বাইক লাগানোর জন্য। পাটা যাচ্ছে, পাটাটাই র্যাম্প আমাদের।
बोल रहा हूँ इसको घुमा दो ना, सपोर्ट हो जाएगा ना, घुमा दो इसको, सपोर्ट हो जाएगा ना, घुमा दो उसको। हाँ
এই মাথাটাকে ওইদিকে দিলে ভালো হতো।
हाँ ईट लगाना है, ठीक है।
ব্রেক মারতে পারবে না লালা, ব্রেক। সবার আগে আমারটাই হাত দিলি রে ভাই। উপরেই কাটিং হচ্ছে, উপর থেকেই নামবে। এই মুহূর্তে এই যে আমার গাড়ির ফগ লাইটটা বেঁকে গেছে, আর হেডলাইটটা তো ঠিকই আছে, ভাইজার ঠিকই আছে, বাকি দেখা যাক না আমার, না ঠিকই আছে, ভাইজার ঠিকই আছে। টেরা হয়ে গেছে, টেরা হয়ে গেছে, ওটা সোজা করে, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ আমি ধরে আছি আমরা।
হ্যাঁ ছাড়বি না, ছাড়বি না, চলো চলো চলো,
ছাড়ছি না, সুন্দর নেমে যাবে, কোনো চাপ
চলো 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 চলো, সামনে থেকে সরো, সামনে থেকে সরে যা, সামনে থেকে সরে যা, লেগে যাবে, সামনে সাইড থেকে ধর। দাঁড়াও, আমার হাতে ব্রেক আছে, আমার হাতে ব্রেক আছে, ব্রেক ছেড়ে দে।
এক হাতে ব্রেক থাকে। ছেড়ে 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 ছেড়ে। গাড়িটা পেয়েছে হাতে ভাই, ইতনি খুশি।
এটা একটুখানি বেঁকে গেছিল, ব্যাস, বাকি তো একদম এটা
ফগ ল্যাম্পটার ক্লাম পেয়ে গেছে, অসুবিধা নেই, বাকি সব ওকে। এটা এটা একটু ঠিক করে নাও, ভাইজারটা সোজা করো, ডান,
বাকি ঠিক আছে, আর কোনো অসুবিধা নেই না।
বাকি ওকে।
টেনশন হচ্ছে, টেনশন
টেনশন আমি বললাম না, বাচ্চার যখন অপারেশন হয় তখন বাবা আমাকে সামনে থাকতে নেই, ওই দূরে দূরে নিয়ে যেত ভাই কেউ ওকে।
টেনশন হচ্ছে।
টিম ওয়ার্ক চলছে, ফুল টিম ওয়ার্ক। কে আম্বালা আর কে কলকাতার বোঝা যাচ্ছে না। দারুণ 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 প্যাকিং দারুণ হয়েছে ভাই, প্যাকিং দারুণ হয়েছে। হো হো, ঘড়ি কাটার সময় পৌনে ছটা। আম্বালায় এখন বাইক ওয়াশ করতে বেরোলাম। ওয়াশ, গাড়িতে পেট্রোলও একদম নেই, আগে পেট্রোল ভরিয়ে নিই। চলো আগে ওয়াশ করিয়ে নিই। হোটেলের একদম পাশেই ওয়াশিং সেন্টার। গাড়িতে আমার কোনো ক্ষয়ক্ষতি হয়নি, এটাই যা ভালো। আমাদের সবকটা গাড়ি এখান থেকেই ওয়াশ হচ্ছে। भैया राम राम, हो जाएगा ना वॉश? ठीक है। सुनो भाई, ये चाबी रख लो अपने पास। अरे वो मेरा बाइक है, वाइट वाला, सफ़ेद वाला। তো বিশ্বায়নের গাড়ি অলরেডি ওয়াশ হচ্ছে। আমি তো ওয়াশ করে নিয়ে এসেছিলাম, বাট আরও একবার ওয়াশ করে নিই। পরিষ্কার গাড়ি নিয়ে বেরোবো, শুদ্ধ জিনিসটা নিয়ে। সুব্রতদার গাড়িটা তো ওই ভেঙে গেছে, তোমরা দেখেছো। তো একটু যাই এনফিল্ডে। সুব্রতদা অলরেডি এনফিল্ডে গেছে ঠিক করাতে, আমরাও একটু যাই। আমি তেলটাও ভরে নিই গাড়িতে। এ গাড়ি রিফিউল করে রাখবি, হ্যাঁ হ্যাঁ চলো। पावर पावर उस साइड में जाए। একশো তিন টাকা পাওয়ার, পাওয়ার একশো তিন টাকা নাকি?
আমাদের তো একশো তেরো টাকা ভাই।
Normal normal petrol ninety five ভাই। আম্বালায় পাওয়ার একশো তিন ফুল করবো। নতুন ফাইন্ডিং, হর্নটা বাজছে না, তো ওটা চেক করাতে হবে। বেশিক্ষণ খোলা থাকবে না শোরুম, বন্ধ। পাঁচটাতে বন্ধ, পাঁচটা তো বেজে গেছে, পাঁচটা অবধি খোলা বলছে। সাতটা না পাঁচটা? হ্যাঁ এনফিল্ড, এনফিল্ডের শোরুম পৌঁছে গেলাম। হ্যাঁ, ও গ্রেট, এনফিল্ডের শোরুমটা দারুণ।
চল চল আমরা ভিতরে যাই, ভিতরে যাই চল। উপরে আছে না নিচে? এই সুব্রত দা আমরা চলে গেলাম। বলছি আমার আবার হর্ন বাজছে না, আমি একটু কেটিএমে যাই।
আর বলার ছিল, আমি জানি যে বাজেইনি, হয়তো খেয়াল নেই তখন বলতে, হর্ন বাজছিল না।
আচ্ছা হ্যাঁ আমি কেটিএমে গেলাম একটু। ফ্লাইওভারের নিচ দিয়ে যাবো, এইদিকে যাবো, ফ্লাইওভারের নিচ দিয়ে বাঁদিক মারবো।
যাবো।
হ্যাঁ আসাদুল নিজের গাড়ি রিফিউল করে নেবে একদম।
একদম ফুল ট্যাঙ্ক করে। সাধনদা কোথায় বলে, ওর জন্য একটা বুকিং করেছিলাম, ওয়াশিং করবে বলে আমাকে, সেই যাক জানি না এখন।
কল কর, ফোন কর। এর আগের বার যখন লাদাখ গিয়েছিলাম তখন আমার হর্ন খারাপ হয়ে গেছিলো। এই যে আমার এই যে প্যানেলটা, এই প্যানেলটা হচ্ছে পুরো নতুন প্যানেল, মানে এই প্যানেলটা পুরো পাল্টাতে হয় হর্ন খারাপ হলে। দু হাজার টাকা মতন খরচ পড়ে। দেখি এখন কপালে কি আছে। एक्चुअली हम लोग बाहर से आए हैं राइड करने के लिए, तो अचानक हॉर्न ना बजना बंद हो गया है।
ओके अभी सर एक्चुअली पीछे पता कर लो, अगर वो करते हैं तो ठीक है, होती है सर्विस, आप पूछ बात कर लो।
हाँ हाँ हाँ, अच्छा
गाड़ी मत ले जाओ, ऐसे ही कर लो पहले बात, वहाँ डोर है,
अंदर,
हाँ वहाँ सीधे चले जाए वहाँ, या तो हॉर्न का इशू है, अगर करवा सकते हो प्लीज करवा।
ओके ठीक है। भाई यहाँ पे केटीएम का काम होता है? केटीएम का हम लोग बाहर से आए हैं ना, तो मेरा जो बाइक है उसका हॉर्न बज नहीं रहा है, तो थोड़ा सा ओके ठीक है, बोले तो दिलो। Thank you जी। क्या नाम है आपका?
प्रिया नेम है सर।
प्रिया, ओके ठीक है। তা এমন জায়গায় আমরা আছি, মোটামুটি সব বাইকের শোরুমগুলো কিন্তু এক কিলোমিটারের মধ্যে।
বাইক হিরো আছে, রয়্যাল আছে, ট্রায়াম্প আছে, টিভিএস আছে, সব আছে।
টিভিএস আছে, হ্যাঁ সব আছে। ये हॉर्न नहीं बज रहा है भैया। ভাই এই আম্বালার বাজাজের শোরুম থেকে বেরিয়ে যাচ্ছি, এখানে ঠিক করতে পারলো না, বলছে যে কারেন্ট আসছে কিন্তু আর্থিং পাচ্ছে না, হর্ন बज रहा है तो बंद हो गया, अभी बज रहा था, बज के बंद हो गया ভাই। চলো এখন আমাদের আম্বালা ক্যান্টনমেন্ট স্টেশন এবং বাস স্ট্যান্ডের দিকে যেতে হবে। আচ্ছা ভাই, প্রত্যেকবার একটা না একটা কিছু ঝামেলা এই থাকবেই। যদি আমি একটু মনে করি যে আমি একটু রেস্ট নেব, কখনো রেস্ট নিতে পারি না। না বাজলো তিনবার বেজে বন্ধ হয়ে গেল। হ্যাঁ भैया ये अम्बाला स्टेशन कौन सा साइड में? अम्बाला स्टेशन? हाँ हाँ, आपके साथ ही तो जाना है।
ক্যান্টন ক্যান্টন
लेफ्ट में वो बस स्टैंड, वो खालसा इलेक्ट। हाँ ओके ओके, शुक्रिया। চলো, আমার লুকিংগুলো কোথায় আমি তাও জানি না। মিররগুলো কে এনেছে, কে খুলেছে, কোথায় রেখেছে। হ্যাঁ দা,
হাইওয়ে
হ্যাঁ দা,
আর্থিং পাচ্ছে, কখনো পাচ্ছে কখনো পায় না,
হ্যাঁ
কখনো পাচ্ছে কখনো পায় না।
কী করবো তাহলে, আর যাবো
ঘোরো ঘোরো ঘোরো।
ঘোরাই? হ্যাঁ এখানে দেখ না আমার হোটেল মার্ক দেখ, কখনো বাজছে কখনো বাজছে না।
হ্যাঁ,
ফিউল পাম্পের কি ইস্যু হলো ভাই? ও ইলেকট্রিকের ইস্যু দেখাচ্ছে, ইলেকট্রিকের ইস্যু, ওই জন্য ওটা চলে আছে। সিগন্যাল ফিগনাল কেউ মানে টানা না, এখানে রাস্তা খোলা থাকলে ঢুকিয়ে দাও।
মানে না এখানে
গাড়িটাকে ঝেড়ে ওয়াশ করায়। आ गए हम फिर से लौट के आ गए। यार अभी बज नहीं रहा है देखो। গাড়িটা ওয়াশ করানোর সঙ্গে সঙ্গে হর্ন বাজা বন্ধ হয়ে গেল। যেতেই হবে, এটা ঠিক করাতেই হবে, হর্ন ছাড়া রাইড করাই যাবে না। যত রাতই হোক না কেন আজকে এটা ঠিক করে তারপরে ঢুকবো। কেটিএম থেকে তো রোগ ধরতে পারলো না, দেখি বাইরের মিস্ত্রির সন্ধান দিল, ওখানে যাই, ওখানে গিয়ে দেখি। শোরুম থেকেও বলে দিয়েছে ক্যান্টনমেন্টের ওখানে ভলভো বাস স্ট্যান্ড আছে, ওই বাস স্ট্যান্ডের পাশেই রয়েছে খালসা ইলেকট্রিক মিস্ত্রির দোকান, ওইখানেই যেতে বলেছে। ওখানে বলছে ঠিক করতে পারবে একমাত্র। ঘড়ির কাঁটার সময় সাতটা পনেরো, জানি না কখন বাড়ি ফিরতে মানে হোটেলে ফিরতে পারবো। আমার সাথে আজিজ রয়েছে, আমি আর আজিজ দুজনে যাচ্ছি। সে লেফট,
हाँ हाँ, वो जो लाइट, वो जो लाइट वाला खंबा,
उसके बाद फिर से राइट,
हाँ हाँ ठीक है, शुक्रिया भैया।
हाँ उधर लेफ्ट पे राइट हो।
ये खालसा इलेक्ट्रिक मैकेनिक का दुकान कहाँ पे आपको पता है?
तो राय मार्केट में मिलेगा। इधर से आगे सर्कल आएगा ना छोटा सा, वहाँ से सीधे चले जाना है।
हाँ, सर्कल से सीधा।
यही वाला जो टर्न आएगा, ये बस खड़ी है ना, बस से जाए राइट चले जाना, फिर हाईवे क्रॉस करना, उस पर राय मार्केट है, वो चले जाना सीधे सीधा, वहाँ पे किसी से पूछ लेना खालसे ले।
हाँ अच्छा, हाँ ওকে, শুক্রিয়া। আম্বালার একদম বাজারে চলে এসছে, ক্যান্টনমেন্টের শাকসবজি ফলের বাজারে। এখান থেকে
ফলের কালার অনুযায়ী লাইট লাগানো আছে।
ফলের কালার অনুযায়ী লাইট লাগানো, আর জিবি লাইট লাগিয়ে সারা ফল বেচছে। সব জায়গাতে একই কেস। ট্রাফিক পুলিশকে দেখে আমার বাইক হর্ন ঠিক হয়ে গেছে, আবার খারাপ হয়ে গেছে। বাজছে বাজছে না, মানে আর্থিংটা কখনো পাচ্ছে কখনো পাচ্ছে না আর কি। এখানেই খালসা, খালসার দোকান কোনটা?
थोड़ा जाके मिलेगा ये तो बाइक बाइक
খালসা। প্যালপিটেশন হয়ে যাচ্ছে আমার, বাইক ঠিক করতে না পারলে কিন্তু ভাই আমার মাথা ঠিক থাকে না। এটাই মনে হচ্ছে আম্বালার ওয়েলিংটন নাকি? <laughs> भाई लोगों को पूछ लेते हैं। भैया ये यहाँ पे खालसा का दुकान कौन सा? দেখো চরস মেরে ঘুমাচ্ছে। বাইকের কোথায় আছে জায়গা?
ওই তো টায়ার ফায়ার লাগানো আছে।
सोजा भैया, ये खालसा का दुकान कहाँ पे बाइक का? खालसा खालसा,
हाँ हाँ
हाँ हाँ हाँ,
ठीक
अच्छा শুক্রিয়া। খালসা দোকানটা মনে হচ্ছে পপুলার এখানে। হ্যাঁ, হেভি একটা বাজারে একটা দবদা, মানে কি বলে দবদবা, হ্যাঁ দবদবা। অনেক বড় মার্কেট ভাই, অনেক বড় মার্কেট। আমবালার মার্কেট দেখে না ভাই, ফিফটি পার্সেন্ট সেল চলছে ভাই, দোকানে চলে আসো সবাই কিনতে। ভাই ये खालसा का दुकान कहाँ पे है? खालसा
खालसा बेकरी है खालसा क्या
खालसा ये बाइक बाइक का इधर सीधा कितना दूर है? एक ही एक ही रास्ते में। শুক্রিয়া। দশজনকে জিজ্ঞাসা করলে এগারো জন চেনে, পাশের লোকও মাথা নাড়াচ্ছে। খালসার আলাদাই রেপুটেশন রয়েছে ভাই। ভাই এ খালসা মিলতা কিউ নেই ভাই, কখন খুঁজে পাবো খালসাকে? भैया खालसा खालसा का दुकान कौन सा है?
पापा सरकार এটা সাসপেনশন खालसा मिल गया, चलो।
चलो आ गया आ गया, कोई এটাই नहीं भैया, हम लोग ना बहुत दूर से आए हैं, तो हम लोग ट्रिप पे निकले हैं, बंगाल से आए हैं, तो सुबह ही निकलना है। थोड़ा सा अगर देख लेते तो बहुत मेहरबानी होती। अभी वॉश वॉश हुआ है, लेकिन कभी कभी बज रहा है, कभी कभी नहीं बज रहा है। ये शोरूम लेके गए थे, शोरूम ने क्या बोला कि ग्राउंड नहीं मिल रहा है उसको, अर्थिंग नहीं मिल रहा है।
लाइन घुस रहे हैं लेकिन आर्थिंग नहीं है।
हाँ इस साइड में एक ही लगा हुआ है। সত্যি মানে যেখানে জিজ্ঞেস করেছি খালসার দোকান কোথায়, সবাই দেখিয়ে দিয়েছে, এবং কেন দেখিয়ে দিয়েছে সেটা হাতে নাতে প্রমাণ পেলাম। খালসা ইলেকট্রিক্স ওয়ার্কস, দেখো এটা হচ্ছে আম্বালায়। তো এখানে শোরুমে যে কাজটা করতে পারলো না, সে কাজটা দাদা বাস এক এক মিনিট টাইম লাগা হোগা।
हाँ जी, अर्थिंग प्रॉब्लम थी।
क्या हुआ था? अर्थिंग प्रॉब्लम थी, इतनी जल्दी सॉल्व हो गई।
हाँ, मेरा रोज का काम है ये।
रोज का काम है, बहुत बढ़िया दादा, thank you आपने किया।
शोरूम वगैरह जब हाथ खड़े होते हैं तो मेरे पास ही आते हैं सारे।
हाँ वही तो, सच में मतलब सच में आपके पास आना ही चाहिए। मतलब कोई भी अगर फंस जाता है ना यहाँ पे अम्बाला में आके, कोई भी बाइक इलेक्ट्रिकल इशू हो तो यहाँ पे आ जाना। आपका कोई फ़ोन नंबर है दादा?
हाँ जी।
फोन नंबर दे देना आप।
हाँ, बोर्ड पे भी लिखा हुआ है वैसे।
अच्छा अच्छा
ऊपर ये बाहर वाले
अच्छा अच्छा, एक মিনিট, ये ফোন নাম্বার দেওয়া আছে এখানে,
लिख नहीं रहा होगा। नाइन जीरो जो नाइन फोर वाला है,
nine four one six three double six eight nine four nine zero three four two four six nine seven nine two.
six seven nine two.
O thank you भैया, thank you so much.
Okay, welcome.
कितना देना है?
পয়সা নেই, ওকে ঠিক है, thank you. তো ভাই মানুষ ফেমাস হয় নিজের কাজ দিয়ে, আরও একবার বোঝা গেল। হ্যাঁ, মানে মুহূর্তের মধ্যে এক মিনিটের মধ্যে গাড়িটা ঠিক করে দিল। এখন একদম হর্ন মানে একদম ফাটাফাট বাজছে, ফাটাফাট ভাই, সিরিয়াসলি সিরিয়াসলি।
बेनेली का शोरूम ना वहाँ पे है अपना गुड़गांव में, गुड़गांव के बाद दिल्ली है।
हाँ। हाँ।
तो ना एक कर्नल था, लक्ष्मादीप से आया था वो टी आर के लेके, उसको भी ऐसी वायरिंग में प्रॉब्लम थी।
अच्छा
उसकी बाइक में भी मतलब स्क्रीन स्क्रीन सब कुछ लगा, वो लोडेड थी प्रॉपर। तो वहाँ भी कस्ट उन्होंने क्या करा, कंपनी वालों ने सारी तारें तुरें निकाल के, समझ तो आई नहीं उनको, तो गाड़ी स्टार्ट करके दे दी। वो बेचारा उलझता उलझता यहाँ आया मेरे पास। वो अफसर था, वो तो यहाँ मेस में रुका था, तो वो रात को मेरे पे आया स्पेशल काम करवाने, और यही टाइम था।
हाँ।
अब पता क्या होता है इस टाइम में, मतलब तो आपको भी पता है, बंदा कहता है कि यार दिन में ला, वायरिंग का काम है दिन में ला।
अच्छा हाँ। हाँ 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 सही है।
तो उसको भी स्पेशल वे मैंने करके दिया, एक डेढ़ घंटा उसमें लगाया मैंने।
Thank you thank you thank you so much.
बस जो भी राइडर आता है ना, मतलब अपनी तरफ से तो यही कोशिश होती है कि उसका जल्दी से जल्दी सॉल्व कर दो, क्योंकि मैं खुद भी राइडर हूँ।
अरे भैया क्या बात है, सही है सही है।
मैं खुद भी राइडर हूँ।
हम जा रहे हैं ले, हम तेरह बाइक और नाइनटीन बाइकर्स आए हैं वेस्ट बंगाल से।
हाँ, वेस्ट बंगाल।
हाँ, बाइक को ट्रांसपोर्ट करके लाए हैं।
आप बता रहे भैया कि कलकत्ता से आए हैं हम।
हाँ तो तो मेरे तो होश उड़े हुए थे, मतलब ऐसे देखो अभी भी इंडिकेटर जो ब्लिंक कर रहा है ना, ये वॉश के चलते हुआ होगा।
ये वॉश के चलते नहीं, आपने सिंगल दे रखा था,
नहीं नहीं, वो देखो जल रहा है राइट वाला।
ये हज़ार लगा रखी है ना आपने, वो एक्टिवेट है, उसको डीएक्टिवेट कर सकते हैं ना।
हाँ हाँ, एक बार लेफ्ट में डाल के, हाँ
हो गया डीएक्टिवेट।
नहीं नहीं जलेगा, फिर भी जलेगा वो देखो, ये पानी की वजह से हो रहा है लग रहा है। हाँ हाँ सिमटेक, हाँ सिमटेक का कोलाबोरेशन है मेरे साथ।
सिमटेक लगाई है ना आपने? अच्छा,
हाँ
हो गया।
ठीक ठीक है ठीक है, शुक्रिया भैया। মানে বাংলা ভাষায় যতগুলো প্রবাদ আছে না, সব প্রবাদগুলো সব প্রবাদগুলো না একদম সত্যি। মানে একটা প্রবাদ আছে, সুতোরের ঠুক ঠুক কামারের এক ঘা, এবং তাই হয়। শোরুম বরুম যাই হোক না কেন ভাই, ওই সব ঠুকঠুক করে কি করে না করে কেউ জানে না। এর কাছে আসলাম ভাই, একটা প্রবলেম যেটা হাত তুলে দিল শোরুম থেকে, এখানে এসে এক মিনিটের কম সময় ঠিক হয়ে গেল। আসলে কিছু না, এই দোকানের অ্যাড্রেসটা না শ্রীকৃষ্ণ চেয়েছিল যে আমাদের মাধ্যমে তোমরা সবাই বাঙালিরা পাও, যে আগে যদি তোমাদের কোনো প্রবলেম হয় না তো তোমরা এখানে আসতে পারো। অন the go Ladakh যাওয়ার সময় বিভিন্ন রকম ইলেকট্রিক্যাল ইস্যু বাইকে আসতেই পারে, সেক্ষেত্রে Khalsa electric works is the best choice भाई। बंदे का कॉन्फिडेंस ही अलग अलग लेवल का है। चलो अभी सीधा होटल जाएंगे, थोड़ा सा रेस्ट करेंगे। अभी थोड़ा जान में जान आया मेरा, अपना बाइक जब तक सही नहीं होता है ना, शांति नहीं मिलता है। ये सिर्फ अभी ये इंडिकेटर का इशू है, ये पानी सूखने के बाद ये अपने आप ठीक हो जाएगा। হ্যালো বন্ধুগণ, ফাইনালি রুমে এসে বসলাম। আমরা প্রথমবার যখন তোমাদের দেখালাম যে হর্ন সারিয়ে হোটেলের দিকে যাচ্ছি, মাঝ রাস্তায় আবার হর্ন বাজা বন্ধ করে গেছিলো। তারপরে আবার আমরা খালসার ইলেকট্রনিক্সে ঘুরে গেছিলাম। রাস্তায় আমরা যখন প্রথমবার হর্ন সারিয়ে যখন আমরা ফিরছিলাম হোটেলের দিকে, মাঝ রাস্তা দিকে আবার হর্ন বাজা বন্ধ হয়ে গেছে। তখন আমরা আবার ফোন করেছিলাম ওই খালসা ইলেকট্রিক্যাল ওয়ার্কসের দাদাকে, আমরা আবার ঘুরে যাই। তারপরে প্রায় আধ ঘন্টা সময় লাগে ওটা ঠিক করতে। কি হয়েছিল না, বাইকের হেডলাইটের ঠিক পিছনে যেখানে নেকটা আছে না বাইকের, যেখানে মেন বাইকের হ্যান্ডেলটা ঘোরে, ওইখানে না একটা তার পাঞ্চ হয়ে গেছিলো, গ্রাউন্ডিংয়ের তার, আর্দিংয়ের তার। ওটা ঠিক করলো, হর্ন এখন ঠিক আছে। বাট ফিরতে ফিরতে দেখি বাইকের পিছনের চাকা পাংচার হয়ে গেছে। ওটা থেকে আবার মন খারাপ হয়ে গেল। তো আজই যে ওটাকে ঠিক করে দিল। যাই হোক, এখন বাইক মোটামুটি ঠিক আছে। দশটা উনচল্লিশ বাজে। যতই চেষ্টা করি না কেন আমি রাইডে তাড়াতাড়ি শোবো, তাড়াতাড়ি ঘুমাবো, পারি না, কোনো না কোনোভাবে আটকেই যাই। যাই হোক, এই মুহূর্তে খুব ক্লান্ত। আজকে সারাদিন ধরে আমরা অনেক কিছু করলাম, অনেক কাজ করলাম, বাইক অফলোড করলাম, নিজে নিজে বাইকগুলো ঠিক করলাম। এই মুহূর্তে সমস্ত বাইক রেডি, কালকে সবাই আমরা একসাথে রাইডে বেরোবো। আর এই যে রুমটা দেখছো না, এই রুমটাতে আমরা তিনজন থাকছি। ভাড়া নিয়েছে বাইশশো টাকা। আমরা আছি আম্বালায় হোটেল মার্কে। এই মার্ক হোটেলটা এমন একটা পজিশনে যার আশেপাশে সব বড় বড় বাইকের শোরুম, সে রয়্যাল এনফিল্ড বলো, টিভিএস বলো, হিরো বলো, কেটিএম বলো, বাজাজ বলো, সব কিছু কিন্তু এখানে আছে। সো এই জায়গাটা খুবই ভালো। তোমরা যদি পরবর্তীকালে লাদাখের দিকে বা কাশ্মীরের দিকে যাও, তাহলে এই হোটেল মার্কে তোমরা থাকতে পারো। আর এই হোটেলটা একদম সিমলা যাওয়ার হাইওয়ের একদম পাশেই। যাই হোক, এবার খাবার খাবো। এই হোটেলের খাবার খুব দামি, তাই আমরা এই হোটেল থেকে বেরিয়েই বাজার আছে, সেই বাজার থেকে আমরা সবাই খাবার নিয়ে এসেছি। একশো তিরিশ টাকায় ভাত, ডাল, পনির, সঙ্গে এই হোটেল থেকে মাংস নিয়ে নিয়েছি, কড়াই চিকেন নিয়েছি, এবং সেটার দাম হচ্ছে ফুল প্লেট ছশো পঞ্চাশ টাকা, ছয় পিস থাকে। দুজন মিলে আমরা চারজন মিলে ওটা খেয়ে নেবো, কোনো ব্যাপারই না। তো এনিওয়েজ, আজকে ব্লগটা এখানে শেষ করলাম। খুব ক্লান্ত ভাই, পুরো একদম সমস্ত জিনিসপত্র দেখো ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। ওকে দেখো, এবার ঘুমাবো। জানি স্ক্রিনটা ফ্লিক করছে, কারণ এখানে লাইটের ইস্যু আছে। এনিওয়েজ টাটা, দেখা হবে পরের ব্লগে।